কৃষ্ণনগর রাজ্যের সকলেই একসাথে বাস করত কৃষ্ণনগর রাজ্য ছিল দেখতে খুবই সুন্দর চারপাশে রাজা ছিল খুবই দয়ালু রাজ্যের প্রতিটি প্রজার যেন কোনো কষ্ট না হয় সেদিকে সে অত্যন্ত খেয়াল রাখতো এইভাবেই সুখে শান্তিতে রাজ্যের সকলের দিন কাটছিল ছিল রাজ্যের পাশেই ছিল এক বিশাল বন

টেকো বলে মজা নিত না কি করলে আমার মাথার চুল ফিরবে কিছুই বুঝতে পারছি না এভাবে টেকো শাকচুনি তার মাথায় চুল থাকার জন্য খুব চিন্তা করত। একদিন টেকো শাকচুনি চিন্তা করে সেই রাজ্যের সবচেয়ে বড় জাদুকরের কাছে যাবে যেন সে তার মাথার চুল আবার ফেরত পায় এবং সে শাকচুনি সমাজে একটা ভালো মর্যাদা পায় এই জন্য টেকো শাকচুনি সেই জাদুকরের কাছে যায় জাদুকর টেকো শাকচুনিকে দেখে বলে তা কি মনে করে আমার গুহাতে এলে টেকো সাহায্য দেখো আমি খুব ভালো করে জানি এই রাজ্যে সবচেয়ে বেশি ভালো জাদু তুমি জানো তুমি আমাকে বলো আমি কি করলে আমার মাথার এই টাকটা ঢেকে যাবে আমি আবার চুল ফিরে পেতে চাই টেকো সাহায্য এমন কথা শুনে জাদুকর হাসতে থাকে সে কি গো তুমি মরে ভূত হয়ে গেছো এখন তোমার মাথার চুল থাকুক না ঠাকুর তাতে কি আসে যায় এই বংশ তুমি মাননেরও একটা সমাজ আছে সময় আমাদেরテゴ বলে নাকি তোমার একদমই ভালো লাগে না তুমি বলো তুমি যদি আমাকে সাহায্য করো আমি তোমাকে অনেক বড় স্বর্ণমুদ্রা দিতে মারব তুমি তো জানো আমার কাছে স্বর্ণমুদ্রার কোনো অভাব নেই জাদুশূল এই কথা খুব খুশি হয় ঠিক আছে চিন্তা কোরো না আমি আজ রাতে বিভিন্ন ধরনের জাদু করে দেখবো কিভাবে তোমার এই টেকো মাথা ঠিক করা যায় অন্যদিকে রাজ্য রাজামশাই এবং রানী খুবই খুশি ছিলেন কারণ তাদের পাশাদি সদ্য একটা ছোট্ট রাজকুমারীর জন্ম হয়েছিল দেখেছো আমাদের রাজকুমারী দেখতে কী সুন্দর তার চুলগুলো ভারী সুন্দর সোনালী রঙের হয়েছে তুমি আমাদের রাজ্যের সকল মনীষীদের এবং পরিরাজ্যের রাজ্যের সকল পরিতে দাওয়াত করো আমি চাই আমার মেয়ের জন্ম উপলক্ষে একটা বড় আয়োজন করতে ঠিক আছে চিন্তা করো না আমি দুই একদিনের মধ্যেই রাজ্যে খবর পাঠানোর ব্যবস্থা করছি এই পূর্ণিমাতে সকল পরি এবং মহিষীরা আমাদের মেয়েদের আশীর্বাদ দিয়ে যাবেন যেন আমাদের রাজকন্যা রূপে গুণে সর্বগুণে সম্পন্ন হয় এভাবেই রাজা তার প্রথম সন্তান রাজকন্যার জন্মের খুশিতে একটা বিরাট আয়োজনের ব্যবস্থা করতে থাকে একদিন পর টেকো শাকচুন্নি আবারও সেই জাদুকরের ভয়ে যায় জাদুকর শাকচুন্নীকে দেখে বলে আমি সারা রাত ধরে অনেক চিন্তা ভাবনা করে অনেক জাদু করেছি কিন্তু কোনো জাদুতেই তোমার চুল ফেরানো সম্ভব নয় কারণ তুমি জীবিত মানুষ নও তুমি একজন টেকো সাকচুন্নি এই কথা শুনে টেকো শাকচুনি কিছুটা মন খারাপ করে এবং সে বলে তুমি বলছো আমার মাথায় চুল ফেলিয়ে না তাহলে তুমি কিশের জাদু কর তবে এখন একটা উপায় আছে আমাদের রাজ্যে যে রাজকুমারী আছে সে হচ্ছে খুবই ক্ষমতা সম্পন্ন একজন মেয়ে তুমি যদি তার মাথার চুল নিয়ে তোমার মাথায় লাগাতে পারো তাহলেই তোমার চুল ফিরে আসবে এই কথা শুনে টেকো খুব খুশি হয় এতো খুব ভালো কথা আমি এখনি রাজকন্যার মাথা থেকে সব নিয়ে নিচ্ছি না এখন তুমি রাজকন্যার মাথার চুল নিয়ে এলে কোনো লাভই হবে না তুমি অপেক্ষা করো এই পূর্ণিমার রাতে সকল জাদুকর ও সকল মহিষী পরী আসবে রাজকন্যাকে আশীর্বাদ করতে তাকে আশীর্বাদ করার পর তার চুল আরো শক্তিশালী হয়ে যাবে আর সেই চুল শক্তিশালী লাভ করবে এরপর তুমি যদি তার চুল নিয়ে আসতে পারো তাহলে তুমি সব সময়ের জন্য তোমার চুল পেয়ে যাবে এই কথা শুনে টেকো শাকচুনি বলে ঠিক তোমার কথা আমার ভালো লেগেছে আমি চিন্তা করছি এ পূর্ণিমা পর্যন্ত অপেক্ষা করব পূর্ণিমার পর আমাকে আর কেউ টেকো বলে ডাকতে পারবে না আমি অবশ্যই রাজকন্যা সব নিয়ে নিব আর আমার নিজের মাথায় লাগিয়ে নেব এভাবে টেকো সবসময় খুশি হয়ে সে পূর্ণিমা রাতের আসার অপেক্ষা করতে থাকে অবশেষে সেই পূর্ণিমা রাত চলে আসে পুরো রাজ্যকে আলোকিত করা হয় এবং রাজ্যের সকাল থেকেই বিভিন্ন মনীষীরা এবং পরিরাজ্যের পরীরা আসতে শুরু করে রাজা এবং রানী মহা খুশি তাদের মেয়েদের এই জন্মের উৎসব রাজা মশাই আপনি আমার কথা রেখেছেন আমি যেভাবে বলেছিলাম ঠিক সেভাবে আমার মেয়ের জন্মের উৎসব উদযাপন হচ্ছে আমি খুবই খুশি এখন পরীরা আমার মেয়েকে কি উপহার দিবে আমি সেই অপেক্ষায় আছি তুমি চিন্তা করো না আমাদের মেয়ে যেন ভালো হয় সেদিকে খেয়াল রেখে পুরিরা আশীর্বাদ করবে অন্যদিকে রাজপ্রাসাদের বাইরে এক কোশাতছন্ন গাছে গাছে ঘোরাঘুরি করছিল আরে এই কি হচ্ছে এই কি হচ্ছে আমার সাথে এই বাচ্চা একটা চুল আমি এত বড় একটা আঘাত কি করে পেলাম আবারও টেকো শাকচুনি চেষ্টা করে এবারও সে রাজকোনা চুলে হাত দিতে গিয়ে কোনো কিছুই করতে পারে না বড় সে নিজেই আহত হচ্ছিল এটা দেখে শাকচুনি বুঝতে পারে তার মানে সে জাদুকর ঠিকই বলছিল রাজকন্যা কোনো সাধারণ মেয়ে নয় বরং অসাধারণ শক্তির মেয়ে আমি কোনোভাবেই তার এই চুল নিতে পারবো না আমাকে এভাবে সারা জীবন টেকো শাকচুনি হয়ে থাকতে হবে আর কোনো উপায় না দেখে সে আবারও তার গাছে ফিরে যায় এবং জঙ্গলে সেভাবেই টেকু স্বাক্ষনীয় হয়ে বসবাস করতে থাকে